সারা দেশে একশোটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। দু হাজার ত্রিশ সালের মধ্যে এগুলো বাস্তবায়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে সরকারি পর্যায়ে দেশভিত্তিক অর্থনৈতিক অঞ্চলের পরিকল্পনা রয়েছে। এরই মধ্যে অর্থনৈতিক অঞ্চল বাস্তবায়নে বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ শুরু করেছে ভারত, চীন ও জাপান। বাস্তবায়ন অগ্রগতি বিবেচনায় এর মধ্যে সবচেয়ে এগিয়ে জাপানের বিনিয়োগকারীদের জন্য জাপানিজ অর্থনৈতিক অঞ্চল। কিছুটা এগিয়েছে ভারতের অর্থনৈতিক অঞ্চল বাস্তবায়নের কার্যক্রম। এখনও তুলনামূলক কম অগ্রগতি চাইনিজ অর্থনৈতিক অঞ্চলের। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজা বলছে, জাপানিজ ও চীনা বিনিয়োগকারীদের ধারা অব্যাহত রাখতে চাইছে সরকার। এই দুই দেশ থেকে প্রযুক্তি স্থানান্তরকে উৎসাহ দেওয়া হচ্ছে। জাপানিজ অর্থনৈতিক অঞ্চলের জন্য নির্ধারিত স্থান ঢাকার অদূরে নারায়ণগঞ্জের আড়াই হাজারে। আবার চট্টগ্রামের নির্মিতব্য বঙ্গবন্ধু টানেলের পাশে গড়ে তোলা হবে Chinese economic and industrial zone. এছাড়া ভারতীয় বিনিয়োগকারীদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে নির্মিত হচ্ছে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জি টু জি উদ্যোগগুলোর মধ্যে অগ্রগতি সবচেয়ে ভালো জাপানের অর্থনৈতিক অঞ্চলের। চলতি মাসেই এই অর্থনৈতিক অঞ্চলের জমি হস্তান্তর প্রক্রিয়া শুরু হওয়ার কথা রয়েছে। আগামী বছর এই অঞ্চলে অন্তত কিছু শিল্প স্থাপনের কাজও সম্পন্ন হওয়ার প্রত্যাশা রয়েছে। এদিকে ভারতের অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে এরই মধ্যে ডেভেলপার প্রতিষ্ঠান চূড়ান্ত করা হয়েছে। অন্যদিকে এখনও ডেভেলপার প্রতিষ্ঠান নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি চীনের। সার্বিকভাবে দেশভিত্তিক অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার দৌড়ে এখন পর্যন্ত সবচেয়ে এগিয়ে আছে জাপান। জাপানিজ অর্থনৈতিক অঞ্চলটির বাস্তব রূপ পাওয়ার পথ পরিক্রমা শুরু হয় দু হাজার চোদ্দ সালে। ওই বছরের মে মাসে দেশটি সফর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফরের পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজটি ভিন্ন গতি পায়। জাপান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা জাইকার মাধ্যমে পরিচালিত হয় সম্ভাব্যতা সমীক্ষা। এর ভিত্তিতে বাংলাদেশ সরকার নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় জাপানিজ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের জন্য জমি অধিগ্রহণের প্রকল্প অনুমোদন করে। জাপান সরকার জাপানিজ অর্থনৈতিক অঞ্চল উন্নয়নের জন্য ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট প্রমোশন প্রজেক্টের আওতায় তেরো কোটি তিপ্পান্ন লাখ দশ হাজার ডলার সহায়তা দিয়েছে। অর্থনৈতিক অঞ্চলটি স্থাপনে দুই হাজার উনিশ সালের ছাব্বিশে মে বেজা ও জাপানের সুমিতোমো কর্পোরেশনের মধ্যে যৌথ উদ্যোগ চুক্তি স্বাক্ষর হয়েছে। এরই মধ্যে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে প্রকল্পের আওতায় এক হাজার একরের মধ্যে ছশো বিশ একর ভূমি অধিগ্রহণের কাজ শেষ হয়েছে। অবশিষ্ট তিনশো আশি একর ভূমি অধিগ্রহণ কার্যক্রম চলমান। জাপানিজ অর্থনৈতিক অঞ্চল স্থাপনে বাংলাদেশ সরকার প্রায় তিন হাজার দুইশো কোটি টাকার প্রকল্প গ্রহণ করেছে। এছাড়া জাইকার আরও দুই হাজার পাঁচশো কোটি টাকার অবকাঠামো উন্নয়ন প্রকল্প অনুমোদন হয়েছে। ভূমি উন্নয়ন, গ্যাস পাইপলাইন, বিদ্যুৎ লাইন স্থাপন সহ অন্যান্য অবকাঠামো উন্নয়ন কাজ চলমান।
এদিকে Chinese economic and industrial zone স্থাপনের আগ্রহ প্রকাশ পায় দু হাজার চোদ্দ সালের জুনে। ওই সময় প্রধানমন্ত্রী চীন সফরকালে চীনা কর্তৃপক্ষ তাদের শিল্প কারখানা বাংলাদেশে স্থানান্তরের আগ্রহ প্রকাশ করে। এ সময় চীন সরকার তাদের বিনিয়োগকারীদের জন্য চট্টগ্রাম অঞ্চলে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও শিল্পাঞ্চল স্থাপনের পরামর্শ দিয়েছিল। এ প্রেক্ষাপটে চীন সরকারের বাণিজ্য মন্ত্রণালয় ও বেজার মধ্যে Chinese economic and industrial zone স্থাপনে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। অর্থনৈতিক অঞ্চল স্থাপনের জন্য সাতশো তিরাশি একর জমি অধিগ্রহণ করা হয়েছে। এছাড়া প্রকল্পের সংযোগ সড়ক নির্মাণের কাজ চলছে। Chinese economic and industrial zone বা সিইআইজেড এর অফসাইট অবকাঠামো উন্নয়নের জন্য চীন সরকার আঠাশ কোটি ডলারের রেয়াতি ঋণ বা কনসেশনাল ঋণ দিতে সম্মত হয়েছে। Bangladesh Bharat G to G অর্থনৈতিক অঞ্চলটির গোড়াপত্তন হয় দু হাজার পনেরো সালের জুনে। ওই সময় বেজার আওতায় ভারতীয় অর্থনৈতিক অঞ্চল স্থাপনের জন্য বাংলাদেশ সরকার ও ভারত সরকারের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। এই ধারাবাহিকতায় মিরসরাই ও বাগেরহাটের মংলা উপজেলায় দুটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের স্থান চিহ্নিত করা হয়েছে। অর্থনৈতিক অঞ্চলের জন্য সম্ভাব্যতা সমীক্ষাও পরিচালনা করা হয়। ভারত সরকারের নমনীয় ঋণ বা কনসেশনাল লাইন অব ক্রেডিটের আওতায় এই অর্থনৈতিক অঞ্চলের উন্নয়ন কার্যক্রমের বাস্তবায়ন হচ্ছে। বেজা এরই মধ্যে মংলায় একশো দশ একর জমি মালিকানা গ্রহণ করেছে। মংলা অর্থনৈতিক অঞ্চলের জন্য আট কোটি আশি লাখ ডলার ও মিরসরাই অঞ্চলে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জন্য দশ কোটি ডলার ঋণ দিতে সম্মত হয়েছে ভারত সরকার। মংলায় ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের ডেভেলপার হিসেবে হীরা নন্দানি গ্রুপকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া মিরসরাই ভারতীয় অর্থনৈতিক অঞ্চল স্থাপনে আদানি পোর্টস অ্যান্ড এসইজেডকে ডেভেলপার হিসেবে নির্বাচিত করা হয়। বেজার নির্বাহী চেয়ারম্যান শেখ ইউসুফ হারুন বলছেন, ভারতের অর্থনৈতিক অঞ্চলে জি টু জি চুক্তি দুটি, একটি মংলায় আর একটি বঙ্গবন্ধু শিল্পনগরীতে। বঙ্গবন্ধু শিল্পনগরীতে এরই মধ্যে প্রকল্প পরিচালক নিয়োগ করা হয়েছে। এলওসির অর্থ দিয়ে এই কার্যক্রম শুরু হচ্ছে। আর মংলার তেমন অগ্রগতি নেই। জাপানের অর্থনৈতিক অঞ্চলের অগ্রগতি ভালো। চলতি মাসের মধ্যে সেটির একশো ষাট একর জমি বুঝিয়ে দেওয়া হবে। সম্ভাবনাময় বিনিয়োগকারীদের তালিকাও আমরা পেয়েছি। ইউটিলিটি কানেকশন থেকে শুরু করে সব ধরনের অবকাঠামো নির্মাণের কাজ চলছে। আর চীনের মনোনীত নতুন ডেভেলপারের দায়িত্ব নিলে তাদের অর্থনৈতিক অঞ্চলটির কাজ এগিয়ে যাবে ও গতি পাবে। এরই মধ্যে সেখানে ছোট ভবন নির্মাণ করা হয়েছে। বেজা সূত্র বলছে, ভারতের অর্থনৈতিক অঞ্চল স্থাপনের জন্য এখন পরামর্শক নিয়োগের কাজ চলছে। এরপরই দরপত্র আহ্বান করা হবে। জাপানের অর্থনৈতিক অঞ্চলের ক্ষেত্রে বিদ্যুতের সাবস্টেশন স্থাপন নিয়ে একটু সমস্যা ছিল, তবে সেটার সমাধান হয়েছে। এই অর্থনৈতিক অঞ্চলে ত্রিশ শতাংশ জমি দিয়ে অংশীদারিত্ব রয়েছে বাংলাদেশ সরকারের। এদিকে চীনা অর্থনৈতিক অঞ্চলের ডেভেলপার হিসেবে চায়না হারবার ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে মনোনীত করেছিল চীন সরকার, তবে সেটির অনুমোদন দেয়নি মন্ত্রিপরিষদ। চীন সরকারকে ডেভেলপার পরিবর্তনের জন্য অনুরোধ জানানোর প্রক্রিয়া চলছে।
বেজা সূত্র মতে জি টু জি পদ্ধতিতে বাস্তবায়নাধীন জাপানের অর্থনৈতিক অঞ্চলটির এক হাজার একরের অঞ্চলটিতে অন্তত একশোটি জাপানি কোম্পানি বিনিয়োগ করতে পারবে। চলতি বছর ডিসেম্বরের মধ্যেই এক্ষেত্রে দৃশ্যমান অগ্রগতি দেখা যাবে। জমি উন্নয়নের প্রাথমিক কাজ শেষ হয়েছে এরই মধ্যে। আগামী বছরের শেষ নাগাদ কিছু শিল্প স্থাপন হয়ে যাবে। চীনের অর্থনৈতিক অঞ্চলটির জমি অধিগ্রহণ ও বেশ কিছু উন্নয়নের কাজ এরই মধ্যে সম্পন্ন হয়েছে। এদিকে বেজার বেঁধে দেওয়া মানদণ্ডগুলোর অনুযায়ী কার্যক্রম শুরু করতে যাচ্ছে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জন্য নির্বাচিত ডেভেলপার প্রতিষ্ঠান আদানি গ্রুপ। তাদের সঙ্গে চুক্তির বিভিন্ন ধারা নিয়ে আলোচনা চলছে। এটি এখন চূড়ান্ত পর্যায়ে। বেজার সাবেক নির্বাহী চেয়ারম্যান পবন চৌধুরী বলছেন, বাংলাদেশের শিল্প জগতে ডেভেলপার গড়ে ওঠেনি, তাই বেজার অত্যন্ত সৃজনশীল উদ্যোগ হল জি টু জি অর্থনৈতিক অঞ্চল স্থাপন করা। সেজন্য আইন সংশোধন করে জি টু জি জোন প্রতিষ্ঠার প্রভিশন তৈরি করা হয়। এরপর আমরা সুনির্দিষ্টভাবে তিনটি জি টু জি স্থাপনের চুক্তি করি, একটি ভারতের সঙ্গে, অন্য দুটি চীন ও জাপানের সঙ্গে। চীন, ভারত, জাপান অর্থনৈতিক অঞ্চলগুলোর বাস্তবায়ন এখন বিভিন্ন পর্যায়ে রয়েছে। জাপান এটা অনেক আগেই শুরু হয়েছে। বিদেশি ডেভেলপারদের সঙ্গে এই ধরনের কাজগুলোর বাস্তবায়ন কিছুটা সময় সাপেক্ষ। একটা সময় গিয়ে বাংলাদেশ এর ফল লাভ করবে।